লাউলা আন আশুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি উযুইন। ও আমার উম্মতেরা, জিবরাইল আলাইহিস সালাম প্রতিদিন আমার কাছে বারবার ঘন ঘন আগমন করতেন। জিবরাইল যখন আমার কাছে আগমন করতেন, এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ ইয়াস্তাকু, ও নবী আপনি মিসওয়াক করেন। জিবরাইল যখন নবীজির কাছে আগমন করতেন, বলতেন, ইয়া রাসূলুল্লাহ মিসওয়াক করেন। জিবরাইল আলাইহিস সালাম যখন নবীজির কাছে আসতেন, বলতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মিসওয়াক করেন। কিতাবের মধ্যে আর হাদিস সমূহের মধ্যে পাওয়া যায়, বিশ্বনবী রাত্রে এবং দিনে মিলিয়া সতেরো বার মিসওয়াক করতেন। সুবহানাল্লাহ। কয়বার? একবার না দুইবার? সতেরো বার। দিনের বেলায়ও নবীজি মিসওয়াক করতেন, সফরে যাওয়ার সময়ও নবীজি মিসওয়াক করতেন, বিবিদের কাছে যাওয়ার সময়ও নবীজি মিসওয়াক করতেন, কারো সাথে কথা বলার সময়ও নবীজি মিসওয়াক ব্যবহার করতেন, ভাত খাওয়ার আগেও নবীজি মিসওয়াক ব্যবহার করতেন, ভাত খাওয়ার পরেও নবীজি মিসওয়াক ব্যবহার করতেন। এই কারণে ঘন ঘন জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করিয়া এই কথা বলতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মিসওয়াক করেন, আপনি মিসওয়াক করেন, আপনি মিসওয়াক করেন। নবীজি বলেন, নবী জিবরাইল যখন আমার কাছে ঘন ঘন আগমন করত আর বলতো মিসওয়াক করেন, আমার ভয় লাগতো, মিসওয়াক করতে করতে নি দাঁতের মাড়ি নষ্ট হয়ে যায়। তাহলে একবার না দুইবার? সতেরো বার। এখন মিসওয়াক করলে ফায়দা কিটা হয়, এগুলা তো হুজুর আমরা জানি না। আরবাউ মিন সুনানিল মুরসালিনা আল হায়াউ ওয়াস-সিওয়াকু ওয়াত-তাআত্তুরু ওয়ান নিকাহ। চারটি জিনিস প্রত্যেক নবীদের সুন্নত। এক নম্বর নবীদের প্রথম নম্বর সুন্নত হইল, নবীদের প্রথম নম্বর সুন্নত হইল, সর্বপ্রথম নবীদের যে সুন্নত এটা হইল মিসওয়াক করা। নবীদের প্রথম নম্বর সুন্নত হইল মিসওয়াক করা। দুই নম্বর নবীদের সুন্নত হইল লজ্জা থাকা। আমাদের ভাষা হইল ইদা ইদা ফাতাকাল হায়াউ ইদা ফাতাকাল হায়াউ ফাফাল মা শিতা, যার লজ্জা নাই যা মনে চায় তা করে। তাহলে নবীদের প্রথম নম্বর সুন্নত হইল লজ্জা থাকা।
প্রত্যেক নবীরা আশাদ্দুন নাসি লাহজাতান, দুনিয়ার সকল মানুষের চাইতে নবীদের লজ্জা ছিল বেশি। প্রত্যেক নবীরা যে কোনো কথা বলার সময় শরম লাগত। এই কথাটা যে আমি বলতেছি, এই কথাটা বলার কারণে কতটুকু আমার মর্যাদা কমে। প্রত্যেক নবীদের প্রথম নম্বর সুন্নত হইল লজ্জা থাকা, কিন্তু আমাদের লজ্জা শরম নাই। আল্লাহ উশুবাতুম মিনাল ঈমান, লজ্জা হইল গিয়া ঈমানের একটা অঙ্গ। যার ভিতরে লজ্জা নাই তার ভিতরে ঈমানের অঙ্গ নাই, যার ভিতরে লজ্জা নাই তার ঈমানও নাই। লজ্জা থাকা একটা দরকার। দুই নম্বর নবীদের সুন্নত হইল মিসওয়াক করা। তিন নম্বর নবীদের সুন্নত হইল আতর ব্যবহার করা। চার নম্বর নবীদের সুন্নত হইল বিয়া শাদী করা। তাহলে আমরা যে বিয়া শাদী করি, নবী সকলের সুন্নত, নবীদের সুন্নত হিসাবে আমরা বিবাহ শাদী করি। ফতোয়ায়ে শামীর মধ্যে আল্লামা শামী রাহিমাহুল্লাহ মিসওয়াকের সত্তরের অধিক উপকারের কথা বলেছেন। সত্তরটা চাইতে আরো বেশি ফায়দা মিসওয়াক করলে। এক নম্বর, মিনহা মাতহারাতুল লিল ফামি, মিসওয়াক করার কারণে এক নম্বর ফায়দা হইল মুখের দুর্গন্ধ দূর হয়। দুই নম্বর ফায়দা হইল ওয়া মারযাতুল লিররাব্বি, মিসওয়াক করার দুই নম্বর ফায়দা হইল স্বয়ং আল্লাহ তাআলা এই বান্দার প্রতি খুশি হয়ে যান। তিন নম্বর মিসওয়াক করার ফায়দা হইল মাজলাতুল লিল বাসারি, মিসওয়াক করার কারণে যে বান্দা মিসওয়াক করে, যেই মহিলা যেই পুরুষে মিসওয়াক করে, ওই পুরুষের চোখের জ্যোতি আল্লাহ বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ, চোখের জ্যোতি বাড়ে মিসওয়াক করলে। চার নম্বর মাফরাহাতুল লিল মালাইকা, মিসওয়াক করার কারণে আল্লাহর তৈরি নূরের ফেরেশতা মাসুম, যেই ফেরেশতাদের গুনাহ হওয়ার কল্পনাও নাই, গুনাহ হওয়ার অস্ত্রও নাই, যেই ফেরেশতারা একটা সেকেন্ড আল্লাহর নাফরমানি করে না, যেই ফেরেশতারা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর কথা মানে, যেই নূরের তৈরি ফেরেশতারা মিসওয়াক করার কারণে ওই পুরুষ এবং মহিলার প্রতি ফেরেশতারাও খুশি থাকে। সুবহানাল্লাহ। কয়টা গেল? চারটা। পাঁচ নম্বর মিসওয়াক করার ফায়দা হইল ওয়া লিসসুহবাতি, মিসওয়াক করার কারণে পরস্পরে একে অপরের সংস্পর্শতা লাভ হয়। ছয় নম্বর, মিসওয়াক করার কারণে দাঁতের মাড়ি শক্ত হয়। সাত নম্বর, মিসওয়াক করার কারণে মেধা শক্তি বাড়ে। আট নম্বর, মিসওয়াক করার কারণে হজম শক্তি বাড়ে। সুবহানাল্লাহ, মিসওয়াক করলে হজম শক্তি বাড়ে। নয় নম্বর, মিসওয়াক করলে মাতরাদাতুল শাইতান, শয়তান নারাজ হয়। মিসওয়াক করার কারণে শয়তান নারাজ হয়। দশ নম্বর, ওয়ালাহা ইমাতাতুল আযা আনিল ফাম, মিসওয়াক করার কারণে মুখের মধ্যে যত দুর্গন্ধ আছে, মুখের মধ্যে যত ধরনের জড়তা আছে সব দূর হয়। ইমাম শামী, আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি মিসওয়াকের সত্তরের উপরে একেবারে সর্বোচ্চ ফায়দা বলেছেন। তাজকির শাহাদাতাইনি ইনদাল মাউত, মিসওয়াক করার সর্বোচ্চ ফায়দা হইল মৃত্যুর সময় কলিমায়ে তৈবা, কলিমায়ে শাহাদত নসিব হয়। সুবহানাল্লাহ, তো আজকে সুবহানাল্লাহ কইলা। মৃত্যুর সময় মিসওয়াক করলে সর্বোচ্চ ফায়দা হইল মিসওয়াক করলে মৃত্যুর সময় কলিমায়ে তৈবাও নসিব হয়, মৃত্যুর সময় কলিমায়ে শাহাদত নসিব হয়। এখন তো এই সত্তরটা তো আলোচনা করা সময় দেন না, মাত্র দশটা এগারোটা আমি বললাম। তাহলে মিসওয়াক করার সর্বনিম্ন ফায়দা হইল মুখের দুর্গন্ধ দূর হয়। মধ্যখানে সবচেয়ে শক্তিশালী ফায়দা হইল মিসওয়াক করলে চোখের জ্যোতি বাড়ে। সর্বোচ্চ ফায়দা হইল মিসওয়াক করলে মৃত্যুর সময় কলিমায়ে তৈবা, কলিমায়ে শাহাদত নসিব হয়। বিশ্বনবী বলেন, মান কানা আউয়ালু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তির সর্বশেষ মৃত্যুর সময় যেই ব্যক্তি কলিমায়ে তৈবা পড়িয়া মরবে, ওই ব্যক্তির ঠিকানা হইল জান্নাত। সুবহানাল্লাহ। মরার সময় যদি কোনো মানুষে কলিমায়ে তৈবা, কলিমায়ে শাহাদত পড়িয়া মৃত্যুবরণ করে, ওই ব্যক্তি মরার সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত রেডি করিয়া রাখে। সুবহানাল্লাহ। তাহলে আমরা মিসওয়াক করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মিসওয়াক করব। মিসওয়াক করা পুরুষের জন্য সুন্নত, পুরুষের দাইমি সুন্নত হইল মিসওয়াক করা, মহিলাদের দাইমি সুন্নত হইল মিসওয়াক করা। তাহলে রাসূলুল্লাহর কাছে জিব্রাইল ঘন ঘন আসতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মিসওয়াক করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মিসওয়াক করেন। তাহলে মিসওয়াক করা এত বড় ফায়দা। রাসূলুল্লাহ বলেন, মিসওয়াক যদি মিসওয়াক করতে করতে আমার দাঁতের মাড়ি নষ্ট হয়ে যায়, এই এই চিন্তা আমি করতাম। মায়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যখন মৃত্যু শয্যায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উমরায় নবীজি নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরায় এক সাহাবী নবীজির কাছে আসলেন মিসওয়াক অবস্থায়। বিশ্ব নবী হাতের ইশারা দিয়া বুঝাইলেন, ও আয়েশা, আমি মিসওয়াক করতে চাই। বিশ্ব নবী মারা মারা যাওয়ার সময়ও মিসওয়াকের কথা বলে নাই, মারা যাওয়ার সময়ও বিশ্ব নবী নামাজের কথা বলেন নাই। মারা যাওয়ার সময় নবীজি বলেছেন ইয়া উম্মতি ইয়া সিওয়াকু। মারা যাওয়ার সময় নবীজি বলেছেন ইয়া উম্মতি সালাতুন, ও আমার উম্মতেরা, আমি দুনিয়া থেকে চিরবিদায় করব। প্রথম নম্বর তোমরা মিসওয়াক করিও, দুই নম্বর তোমরা ফরজ নামাজ সব সময় আদায় করিও। মারা যাওয়ার সময় নবীজির ওসিয়ত হইল মিসওয়াক করিও, আর মারা যাওয়ার সময় ওসিয়ত হইল নামাজ পড়িও। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার মিসওয়াক করতেন? সতেরো বার। রাত্রে এবং দিনে চব্বিশ ঘন্টা মিলাইয়া নবীজি মিসওয়াক করতেন সতেরো বার। নি'মাস সিওয়াক ওয়াজ জাইতুন ফাইন্না সিওয়াকি ওয়া সিওয়াকুল আম্বিয়া। বিশ্বনবী বলেন সব চাইতে উত্তম মিসওয়াক হইল জাইতুনের মিসওয়াক। সুবহানাল্লাহ। ফাইন্না সিওয়াকি ওয়া সিওয়াকুল আম্বিয়া। জাইতুনের ডাল দিয়া বিশ্বনবী মিসওয়াক করতেন। নবীজি বলেন সবচাইতে উত্তম মিসওয়াক হইল জাইতুনের ডাল দিয়া মিসওয়াক করা। কারণ হইল ফাইন্না সিওয়াকি ওয়া সিওয়াকুল আম্বিয়া, কারণ জাইতুনের ডাল দিয়া মিসওয়াক করা আমার সুন্নত, সমস্ত নবীদের সুন্নত। সুবহানাল্লাহ। জাইতুনের ডাল তো বাংলাদেশে নাই, আছে নি? নাই। কি আর কিতা করবো, বড়ই ডাল দিয়ে ইমাম সাহেব, বড়ই ডাল দিয়া, বড়ই ডাল থাকে, ডাল কুমারীর ডাল যদি নাও থাকে, যে কোনো গাছের ডাল দিয়ে আমরা কি করতাম? মিসওয়াক করতাম। এরপরে যদি মিসওয়াক না থাকে, এরপরে আমরা কি করতাম? কমপক্ষে আঙ্গুল দিয়া, কিতাবের মধ্যে আছে যে আঙ্গুল দিয়া মিসওয়াক করলে মিসওয়াকের হক আদায় হইব নি। যে মিসওয়াক আঙ্গুল দিয়া করলে আপনার সুন্নত আদায় হয়ে যাব, কিন্তু মিসওয়াক আপনার আলাদা একটা সুন্নত। অজুর সুন্নত কতটি? সতেরোটি। প্রথম নম্বর মিসওয়াক করা, প্রথম নম্বর মিসওয়াক করা। অজুর সুন্নত সতেরোটি, মিসওয়াক করা আসেনি? অজুর সুন্নত সতেরোটি, মিসওয়াক করা। তাহলে রাসূলুল্লাহর হাদিস হইল, আমার উম্মতের উপরে যদি কষ্ট না হইত, আমার উম্মতের উপরে যদি মুশাক্কত কষ্ট না হইত, তা আমি উম্মতদেরকে অর্ডার করতাম, ও আমার উম্মতেরা, প্রত্যেক ওযু করার সময় তোমরা মিসওয়াক করিও। তাহলে বোঝা যায় আমরা কষ্ট হয়, কিতা হয়, আমরা কষ্ট হয়। শীতর মাঝেও মিসওয়াক করতাম, গরমের মাঝেও মিসওয়াক করতাম, জোহরের নামাজেও মিসওয়াক করতাম, কষ্ট হয়ে যায়। এর কারণে নবীজির কথা হইল, যদি কষ্ট না হইতো তাহলে আমি অর্ডার করতাম যে তোমরা প্রতিদিন ওযুর সময় মিসওয়াক করিও। অন্য হাদিস হইল, লাউলা আন আশুক্কা উম্মতি আন আশুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি তুহুর। যদি আমার উম্মতের কষ্ট না হইতো তাহলে আমি নবীজি অর্ডার করতাম, আমার উম্মতেরা তোমরা পেশাব করার পরেও মিসওয়াক করিও, পায়খানা করার পরেও মিসওয়াক করিও, ওযু করার সময় মিসওয়াক করিও, কুরআন তিলাওয়াতের সময়ও মিসওয়াক করিও, এমনি ওযু করলেও তোমরা মিসওয়াক করিও। যদি কষ্ট না হইতো তাহলে আমি অর্ডার করতাম। তাহলে বোঝা যায় কষ্ট আছে। এখন হানাফি মাযহাবের মাসআলা হইল পুরুষ এবং মহিলাদের দাইমি সুন্নত হইল মিসওয়াক করা। তাহলে আমরা মিসওয়াকের আমলটা বাদ দিতাম না ইনশাআল্লাহ। কমপক্ষে একটা আমল আমরা শুনি, চল্লিশ পঞ্চাশ বছর আশি বছর হয়ে গেছে, কোনো আমলও এখনো আমরা মন দিছি না। আজকে ইনশাআল্লাহ মিসওয়াক বানাইতে তো আর কষ্ট লাগেন না, বাজারও আছে, কিনিয়ে আনা যায়। বিশ টাকা পঁচিশ টাকা দিয়ে একটা মিসওয়াক আনলে আপনি সব সময় মিসওয়াক করলে আপনার ফায়দা কতটা? সত্তরটা। সর্বোচ্চ ফায়দা হইল মৃত্যুর সময় কালিমা নসিব হয়। তাহলে আমি আলোচনাতে আসলাম যে মুসলমানের আদর্শ হইল দশটি, তিন নম্বর আদর্শ হইল মিসওয়াক করা, চার নম্বর আদর্শ হইল।